ভাই আমার মাশাআল্লাহ মাশাআল্লাহ এগুলো কি সুন্দর লাগে যখন প্লান্টের ট্যাঙ্কের মধ্যে ঘোরাঘুরি করে খায়। মানে জাস্ট মেলটা দেখেন, টেলটা দেখেন কত বড় মাশাআল্লাহ, বিশাল টেল। এই ব্লু ডায়মন্ডের লেজ মাশাআল্লাহ বিশাল বড় হয়। সপ্তাহে অন্তত একবার ডিমের কুসুম দেওয়া দরকার। ডিমের কুসুম অবশ্যই কম দিবেন, বেশি পরিমাণে কখনো ডিমের কুসুম দিবেন না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সৌরভ আপনাদের স্বাগত জানাচ্ছি আমার channel S N Aquarist YouTube channel and welcome to my vlog. আজকে আমি মাছগুলোকে ডিম দিব, এই দেখেন ডিমের কুসুম দিব আর কি। যদিও অনেকদিন হয়ে গেল আর মাছগুলোকে ডিমের কুসুম দেয় না, তো আজকে আমি মাছগুলোকে ডিমের কুসুম দেবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করবো এগুলো কিভাবে খাইতেছে। তো আসেন আমি এক এক করে হাউসে দেওয়া শুরু করি। এই হাউসে আছে আমার ব্লু ডায়মন্ডের কিছু বাচ্চা কাচ্চা। ট্যাঙ্কটা একদম একটা ন্যাচারাল একটা ট্যাঙ্ক। এই দেখেন, যদি আমি অনেকদিন পরে ডিম দিতেছি, আমি অনেকদিন যাবত এই ট্যাঙ্কে ডিম দেই নাই, আমি অনেকদিন যাবত মাছগুলোকে ডিম দেওয়া হয় না, দিব দিব করে দেওয়া হয় না, কিন্তু ফাইনালি আজকে ইনশাল্লাহ সবগুলো ডিম দিব। তো আমি এক একে আমার সবগুলো ইয়াতে ডিম দিই। তারপর শ্রিম্প আছে, শ্রিম্পেও কিছু ডিম দিতে পারি। শ্রিম্পও মোটামুটি দেখলাম যে ডিম ভালো খায়। তারপরে এসব ট্যাঙ্কে ছোটোখাটো কিছু মাছ আছে, এগুলোর একটু একটু করে দিয়ে দিই। কিছু ফ্রাই আছে আর কি, ফ্রাইগুলো অল্প অল্প করে দিয়ে দিই। ডিমের ক্ষেত্রে বললি সবসময় ডিম কম দিবেন, বেশি ডিম কখনোই দিবেন না। ডিম কম দিলে কিন্তু মাছ মারা যাবে না, কিন্তু ডিম যদি বেশি মাছ বেশি দিয়ে দেন তাহলে মাছ মারা যাবে। হ্যাঁ, আর এখানে আমার অনেকগুলা ফ্রাই আছে মাছের, এই ফ্রাইগুলোর এটা মেবি আমি যদি ভুল না করি এখানে হবে আমার sb নিয়ন ব্লুর ফ্রাইগুলো আছে। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর, অনেকগুলো আছে। দেখি এগুলোর কালার কিরকম আছে। I am not sure যেগুলো sb নিয়ন ব্লু কিনা, কিন্তু সন্দেহ করতেছি sb নিয়ন ব্লু হবে। তারপরে আমি এই যে এগুলোর দেই, এখানে আমি একটা জাত ডেভেলপ করার চেষ্টা করতেছি, জানি না কতটুকু পাই, একটা জাত ডেভেলপ করার চেষ্টা করতেছি, এগুলো দিলাম। তারপরে আমি আমার এখানে ব্লু ডায়মন্ড গাপ্পিগুলো দিলাম। দেখেন ব্লু ডায়মন্ড গাপ্পিগুলো দিলাম, একটু ক্লোজলি দেখা। আমি আমার ব্লু ডায়মন্ড গাপ্পিগুলো দিলাম। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর করে খাইতেছে। এখানে ব্লু ডায়মন্ড যদিও বেশি নাই, অল্প কিছু আছে, কিন্তু মেলের কোয়ালিটি আমি যদি একটু দেখাই আপনাদের, আমি একটু একটা মেল আপনাদেরকে একটু ধরে একটু দেখাই। জাস্ট মেলটা দেখেন, টেলটা দেখেন কত বড় মাশাআল্লাহ, বিশাল টেল। এই ব্লু ডায়মন্ডের লেজ মাশাআল্লাহ বিশাল বড় হয়। তারপরে এই ট্যাঙ্কের কথা কি বলবো রে ভাই, সব পাপ একসাথে লাগে, এই ট্যাঙ্কটা পুরো লিক হয়ে গেছে। এই ট্যাঙ্কটা দেখলেই আসলে অনেকটা খারাপ লাগে, কারণ এটার মধ্যে আমার মোজাইক মাছগুলো ছিল, মাছগুলো খেয়ে ফেলছে এবং ট্যাঙ্কটাও দেখলাম আজকে সকালে এসে লিক হয়ে গেছে, জানি না কেন হয়েছে। একটা মাছ আছে, একটা মাছের জন্য কিছু দিয়ে দিলাম। তারপরে এই ট্যাঙ্কের মধ্যে আছে আমার ব্ল্যাক মস্কো, আমি একটু ব্ল্যাক মস্কো গুলো একটু দিই। ব্ল্যাক মস্কোর আসলে অনেকগুলো ফ্রাই আছে এটার মধ্যে, হ্যাঁ অনেকগুলো ফ্রাই আছে। ফ্রাইগুলোরে ব্ল্যাক যদি আপনারা ফ্রাইগুলোরে যদি আপনি সবসময় ডিম দিতে পারেন অন্তত সপ্তাহে দুই তিন দিন, দেখবেন ফ্রাই মাসাল্লাহ অনেক দ্রুত বড় হয়ে যায়। অনেকে হচ্ছে আসলে ফ্রাই বড় করার ক্ষেত্রে লাইভ ফুড ইউজ করতে চায়, যেটা হচ্ছে ব্রাইন শিমটা ইউজ করতে চায়, কিন্তু অনেকে ব্রাইন শিম হ্যাশ করাতে পারে না বা ব্রাইন শিম হাতের কাছে পাওয়া যায় না, এই কারণে ব্রাইন শিম আপনারা দিতে পারেন না। তো যারা যে ফ্রাইকে দ্রুত বড় করতে চান তারা চাইলে ডিমের কুসুম ইউজ করতে পারেন। একদম ফ্রাইকে যদি দিবেন একদম অল্প পরিমাণে দিবেন। আমি যদি দেখাই জাস্ট এতটুকু নিয়ে, এই যে হাতের এতটুকু একটা ডলা দিয়ে, এই যে দেখেন প্রথমে একটু হাতে নিয়ে এভাবে ডলা দিবেন, ডলা দিয়ে জাস্ট এভাবে দিয়ে হাতের মধ্যে দিয়ে এভাবে জাস্ট এইভাবে দিয়ে দিবেন, that's it, এর বেশি কিছু না। সবার প্রিয় ট্যাঙ্ক আমার মলি এবং পোলার প্যাডগুলো একটু দিয়ে দেখবেন এগুলো কিভাবে খায়। জাস্ট আমরা শুধু দেখবেন এগুলো কিভাবে খায়, জাস্ট দেখেন, জাস্ট মাশাআল্লাহ দেখেন এগুলো কিভাবে খায়।
এগুলা ভাই আমার মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো কি সুন্দর লাগে যখন প্লান্টের ট্যাঙ্কের মধ্যে ঘোরাঘুরি করে খায়, মানে মানে অ্যাস্থেটিক একটা ভিউ ক্রিয়েট করতে পারে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি আরেকটু দিই এগুলা, এগুলা না এভাবে না দিয়ে আমি হচ্ছে একটা গোটাটা দিই। এই অনেকের মনে হতে পারে যে বেশি দিচ্ছি, কিন্তু আসলে বেশি না, এখানে মাছের পরিমাণ বেশি, এগুলো খেয়ে ফেলতে পারবে, সমস্যা নেই। তো আলহামদুলিল্লাহ এখানে আমার পোলার প্লেটগুলো আছে, এগুলারে আমার দেওয়া কমপ্লিট। তারপর ট্যাঙ্কে যদি যাই, তারপর ট্যাঙ্কে আছে আমার নিয়ন ব্লুগুলা, এই যে এই জায়গায় আছে আমার নিয়ন ব্লুগুলা, ওই নিয়ন ব্লুগুলার একটু দিই। এই যে দেখেন আমার নিয়ন ব্লুগুলার একটু দিয়ে দিলাম, এখানে আমার নিয়ন ব্লুগুলো আছে মাশাআল্লাহ, অনেকগুলো নিয়ন ব্লু আছে। তো এইগুলার একটু আমি দিলাম। আর আমি যদি ট্যাঙ্ক সেট আপটা একটু দেখাই, দেখেন একদম পুরা প্লান্ট দিয়ে ভরপুর। যদিও কিছু জায়গায় কিছু এলগি হয়ে গেছিলো, এলগি রিমুভ করে দেওয়ার পরে এখন দেখেন একদম পুরো প্লান্টে ভরপুর। এটার মধ্যে বাচ্চাটাতে খাওয়ার কোনো অপশনই নেই। তারপরে এই জায়গায় আমার কোডক্সিডোগুলো আছে, আমি কোডক্সিডোগুলো যদি একটু দিই, এবং কোডক্সিডোগুলো একটু দিই, এখানে আমার কোডক্সিডো আছে। পানির কালারটা একটু ঘোলাটে ঘোলাটে মনে হয়, কারণ সূর্যের আলোর কারণে পানির কালারটা একটু ঘোলাটে হয়ে গেছে। এখানে আমার কোডক্সিডো আছে, আমি যদি একটা মেল বা একটা ফিমেল আপনাদের একটু ধরে দেখাই, আমি দিতেছে আমার একটা কোডক্সিডো গাপ্পি, জাস্ট কালার দেখেন মাশাআল্লাহ জোস, দেখেন কি টকটকা কালার, একটা মেল মাশাআল্লাহ কি জোস। তারপরে আমি আরেকটা মেল যদি আপনাদের দেখাই, এই দেখেন আমি দেখাই আপনাদের একটু, দেখেন কালার কি আমি আসলে বুঝাতে পারতেছি না, কিন্তু কালার কি দেখেন একদম কই মানে ফুল জোস লেভেলের কালার, কই টই পুরা মাশাআল্লাহ। এগুলো আরেকটু ধরুন থাক, আরেকটা ফিমেল দেখেন, এই দেখেন এই এইটা বুঝাতে দিচ্ছে, হ্যাঁ ফিমেলটা দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। তো কালারফুল আছে আলহামদুলিল্লাহ। কোডক্সিডো অল্প কিছু দিতে পারবো যদি আপনারা কেউ চান, আমি অল্প কিছু কোডক্সিডো আমি দিতে পারবো ইনশাআল্লাহ। তো এগুলো আরেকটু দিই, এগুলো কম হয়ে গেছে, আরেকটু দিই। এই ট্যাঙ্কে আমার অনেকগুলো মাছ আছে আলহামদুলিল্লাহ। এখানে সব মলি এবং হচ্ছে আমার মিক্স গাপ্পি, তারপরে প্লাটি আছে মাশাআল্লাহ। এগুলো দেখেন, এগুলো এটার মধ্যে অনেক আছে, কিন্তু মাছগুলো সবগুলো লুকে আছে, কারণ আমার মাছরাঙায় প্রচুর ডিস্টার্ব করতেছে, এই কারণে সবগুলো মাছ লুকে আছে। কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মাছ আছে এটার মধ্যে। তো এগুলো দিয়ে দিলাম। তারপরে এই ট্যাঙ্কে যদি যাই, এই ট্যাঙ্কে হচ্ছে আমার সোটেলগুলো আছে। আমি যদি একটু সোটেলগুলো দেখাই, এই যে এই জায়গায় আমার সোটেলগুলো আছে, আমি সোটেলগুলোর একটু দিই। এই ট্যাঙ্কটা সূর্য আলোর কারণে দেখানো যায় না, কারণ ওই পাশ থেকে সূর্য আলো আসে, এই কারণে দেখানো যায় না। এই দেখেন অনেক বড় বড় মাশাআল্লাহ সোটেল আছে, আমি দেখাই। এই দেখেন এই দিচ্ছে আমার সোটেলগুলো খাই দিয়েছে, দেখেন মাশাআল্লাহ, এই যে দেখা যাচ্ছে অনেক বড় বড় কিছু সোটেল আছে। হ্যাঁ সোটেলগুলো আস্তে আস্তে আমি দিতেছি মাশাআল্লাহ, আহ সুন্দর লাগে দেখেন খাইতেছে। এটাতে আছে আমার কোহা কোকই সোটেল, এটার মধ্যে আমার কোহা কোকই সোটেলগুলো আছে, আমি আপনাদের একটু দেখাই। এই যে দেখেন এখানে আমার কোহা কোকই সোটেলগুলো আছে, এগুলো আসলে অনেকে চাইবে কিন্তু আমি এখন দিতে পারবো না ভাই, আমার এগুলো অল্প কিছু আছে। এখানে আছে আমার কোহা কোকই সোটেলগুলো। নিচে যদি আমি বলি, নিচে আপনারা বাটিতে দেখবেন এখানে কিছু কাবাম্বাগুলো লাগিয়ে দিয়েছে। আমার ইচ্ছা হচ্ছে কি ওই পাশ থেকে কাবাম্বাগুলো থাকবে, এদিকে একদম পুরোটা খোলা থাকবে, তখন কাবাম্বাগুলো ওই পাশ থাকলে একটু যখন কাবাম্বাগুলো দোলা দিবে তখন অনেকটা সুন্দর লাগবে। হ্যাঁ, তো এটার মধ্যে যে কোনো মাছ আমি চাষ করতে পারবো। তো এই কারণে আমি হচ্ছে ওই পাশে কাবাম্বার কিছু গাছ রোপণ করে দিই, যাতে এগুলো কিছুদিন পরে এগুলো বড় হয়ে গেলে এটা সুন্দর লাগে। তারপর ট্যাঙ্ক আছে আমার ডাম্মো মোজাইকগুলা, আমি ডাম্মো মোজাইকগুলো যদি একটু দিই, এই জায়গায় আমার ডাম্মো মোজাইকগুলো সবগুলো আছে, রিমন ডাম্মো মোজাইকগুলো দিই। এখানে অল্প কিছু আছে রে ভাই, আমার সব ডাম্মো মোজাইক মাছটা খেয়ে ফেলছে, এখানে অনেক অল্প অনেকটা মোজাইক ছিল কিন্তু খেয়ে ফেলছে আলহামদুলিল্লাহ। তারপর যা আছে আলহামদুলিল্লাহ, আদিস বেশি হয়ে গেছে। এই জায়গায় আছে আমার মোজাইকগুলো, আমি যদি একটু একটু ভালো করে দেখাই। আসলে সূর্যের আলোর কারণে সবসময় ক্যামেরা অ্যাঙ্গেলে বোঝানো যায় না। আপনাদেরকে একটা মোজাইক একটু ধরে দেখি, সবগুলো মোজাইক নিচে চলে গেছে, এটার মধ্যে সবগুলো মোজাইক আছে মাশাআল্লাহ। একটা মেল আপনাদেরকে ধরে দেখাই একটু, এই তো এটা একদম বাচ্চা ইয়াং একটা মেল, একদম ইয়াং মাশাআল্লাহ, দেখেন কি অ্যাক্টিভ। তো এটার মধ্যে আমার মোজাইকগুলো আছে আলহামদুলিল্লাহ, এখানে অনেকগুলো মোজাইক আছে। আমি আপনাদের একটু ধরে দেখাতে পারলাম। এই দেখেন এটা মোজাইকটা মাশাআল্লাহ, এ আর কত বড় এবং সাইজ কালার অ্যাক্টিভ মাশাআল্লাহ বিশাল বিশাল। তো আলহামদুলিল্লাহ এটার মধ্যে একটা মোজাইক আছে, কিছু ফ্রাই আছে, তারপর হচ্ছে ডামোজাইক অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট মানে রানিং অনেক ধরনের এটার মধ্যে আছে। কিন্তু আমার সবচেয়ে খারাপ লাগে কি ওই মাছগুলোর জন্য, যেই মাছগুলো আমি অনেক কষ্ট করে বড় করতেছিলাম, দশ পেয়ার মাছ আমার ডামোজাইকগুলো খেয়ে ফেলছে। হয়তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আসলে বিষয়টা নিজের কাছে অনেকটা খারাপ লাগতেছে, এত কষ্ট করে করলাম মাছগুলো খেয়ে ফেলছে। তো যাই হোক, আরো কিছু ট্যাঙ্ক আছে, আমি ওগুলো একটু আস্তে আস্তে দিতে হবে। তারপরে আমি আমার এই পাশে সেটআপটা দেখাই। এখানে যদি আমার সকল ফ্রাইগুলারে বড় করা হয়, এই পাশে আমার সকল ফ্রাইগুলো বড় করি, ফ্রাইগুলো বড় করে হয় আমি ব্রুডের জন্য সিলেকশন করি বা যেসবগুলো সেল করে দেওয়ার চিন্তা ভাবনা থাকে ওইগুলো এই জায়গা থেকে সেল হয়। মেইনলি কথা হচ্ছে আমার এই পাশের সেট আপটা আমি ফ্রাইগুলোরে বড় করার কাজে বা ফ্রাইগুলোরে অ্যাডাল্ট করার কাজে আমি এই পাশের সেট আপগুলো ব্যবহার করা হয়। তো আমি আমার একে একে দেখাই এই সেট আপগুলো কি কি আছে। আমি যদি প্রথমেই আমার এটার মধ্যে দেখাই, প্রথমেই এটাতে আছে আমার ব্ল্যাক মস্কো মাশাআল্লাহ, ব্ল্যাক মস্কো কিছু নিউ অ্যাডাল্ট মাছ আছে। আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এই দেখেন এখানে আমার সবগুলো ব্ল্যাক মস্কো আছে আলহামদুলিল্লাহ। এখানে হয়তো আলহামদুলিল্লাহ সত্তর আশি পিসের মতন ব্ল্যাক মস্কো হবে, যদিও সবগুলো মাছ নিউ অ্যাডাল্ট হয়ে যাইতেছে আলহামদুলিল্লাহ। কিন্তু কালার এখনো এখনো ফুল কালার আসে নাই, হ্যাঁ কালার অনেকটাই আসছে ইনশাল্লাহ, আরো অনেক ভালো কালার আসবে। ট্যাঙ্কে যদি যাই, এই ট্যাঙ্কে আছে আমার রোস্টেল, দেখেন রোস্টেলে মাশাআল্লাহ কি সুন্দর কালার চলে আসে। এখানে সবগুলো আমার রোস্টেল গাপ্পি আছে, দেখেন সবগুলো মাছের অলরেডি কালার চলে এসেছে, লেজে সবগুলো গাপ্পির কালার। আসলে রোস্টেল মাছটা এত সুন্দর হয় যেটা বলার মতো না। আমি যদি রোস্টেল মাছ সম্পর্কে যদি একটু বলি, রোস্টেল মাছটা হচ্ছে কি, এটা যারা নতুন আছে একটু ভালো জাত করতে চায় তারা রোস্টেল করতে পারেন, কারণ রোস্টেল মাছটা ফ্রাই খুব কম খায় এবং মাছটা অনেক হার্ডি মাছ। যারা নতুন অবস্থা একটু হাই কোয়ালিটি মাছ দিয়ে শুরু করতে চাচ্ছেন তারা রোস্টেল দিয়ে করতে পারেন, কারণ রোস্টেল মাছটা এক তো অনেক হার্ডি মাছ, দ্বিতীয়ত এটা ফ্রাই খুবই কম খায়, একদম কম খায়। ফ্রাই যদি সামনেও ঘোরাঘুরি করে কিন্তু ফ্রাই খায় না, এটা সবচেয়ে ভালো একটা বিষয় রোস্টেলের। তো আমরা চাইলে রোস্টেলটা করতে পারেন। তো আমার এই দেখেন এখানে অনেকগুলো মশলা ফ্রাই আছে, আমি ফ্রাইগুলো দিয়ে দিলাম, দেখেন মানে জোস। প্রতি সপ্তাহে অন্তত একবার, আসলে একবার কি দুইবার ডিমের কুসুম দেওয়া দরকার। ডিমের কুসুম অবশ্যই কম দিবেন, বেশি পরিমাণে কখনো ডিমের কুসুম দিবেন না। তারপর ট্যাঙ্কে যদি দেখাই, এখানে হইতেছে আমার রেড টেল প্লাটিনাম এবং কিছু মলির ফ্রাই আছে। এটার মধ্যে আমার রেড টেল প্লাটিনাম এবং কিছু মলির ফ্রাই আছে। আমি যে আপনাদেরকে কতটুকু দেখাতে পারবো বুঝতে পারতেছি না। এখানে আমার রেড টেল প্লাটিনাম এবং মলির ফ্রাই আছে। এই দেখেন আমি এগুলো একটু দিয়ে দিলাম, যদিও দেখেন অনেক আছে মাশাআল্লাহ, কিছু মলির কিছু ফ্রাই আছে এবং কালার আসতেছে মলির এবং গাপ্পিগুলোর কালার চলে আসতেছে। ট্যাঙ্কটা আসলে অনেকটা সুন্দর লাগতেছে। তারপর এটার মধ্যে আমার আছে আরটিভি, এখানে আমার রেড টেল প্লাটিনাম আছে। এই দেখেন হয়তো এগুলো বোঝা যাচ্ছে কালার চলে আসতেছে অনেকটা মাশাআল্লাহ, অনেকটা কালার চলে আসছে। আর কিছুদিন পরে হয়তো ফুল কালার চলে আসবে।